ইতিহাসে এমন কিছু ভুল হয়ে গেছে যার মাসুল গুনতে হয়েছে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। আজকের এই পর্বে আমরা এমনই এক ভুলের কথা জানব যা শুধু পরিবেশের বুকেই নয়, অর্থনীতির জগতেও এক গভীর ক্ষত তৈরি করেছিল। ভাবুন তো, শুধু একটা ভুল সিদ্ধান্ত, আর তার ফল মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যায় ইতিহাসের সবচেয়ে বড় অঙ্কের টাকা। চলুন, এই ঘটনার গভীরে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে দু হাজার দশ সালে। ডিপ ওয়াটার হোরাইজন নামটা মনে রাখুন। সাগরের বুকে এটা ছিল যেন আস্ত একটা ভাসমান শহর, ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য কীর্তি। দিনটা ছিল বিশে এপ্রিল দু। আমেরিকার লুইজিয়ানা উপকূল থেকে প্রায় একচল্লিশ মাইল দূরে মেক্সিকো উপসাগরের গভীরে চলছিল এই বিশাল কর্মযজ্ঞ। এই যে বিশাল কাঠামোটা দেখছেন, এটা সমুদ্রের প্রায় পাঁচ হাজার ফুট গভীরে থাকা একটা তেলের কূপের ওপর বসানো হয়েছিল। একবার ভাবুন তো, কতটা গভীরে কাজ চলছিল। শুধু তাই নয়, সেই কূপটা সমুদ্রের নিচের মাটি আর শক্ত শিলা ভেদ করে আরও আঠেরো হাজার ফুট নিচে চলে গিয়েছিল। মানে এক চরম প্রতিকূল পরিবেশে চলছিল প্রযুক্তির এক অবিশ্বাস্য লড়াই। কিন্তু প্রযুক্তির এই চরম সাফল্যের মধ্যেই, হ্যাঁ, ঠিক এখানেই লুকিয়েছিল এক মারাত্মক ভুল। একটা মাত্র সিদ্ধান্ত যা সব কিছু তছনছ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সেদিনকার কাজটা ছিল খুব সাধারণ। সমুদ্রের গভীরে থাকা কূপটাকে সিমেন্ট দিয়ে ভালোভাবে সিল করে দেওয়া, যাতে সাময়িকভাবে তেল ওঠা বন্ধ থাকে। এটা কিন্তু একটা রুটিন কাজই ছিল। আর এই অপারেশনের দায়িত্বে ছিল তিনটে হেভিওয়েট কর্পোরেশন। ক্লায়েন্ট ছিল তেল কোম্পানি বিপি, রিগটার মালিক ছিল ট্রান্সোশন, আর ঠিকাদার হিসেবে কাজ করছিল হ্যালিবার্টন। আর এই পুরো বিপর্যয়ের মূলে ছিল কূপটা সিল করার জন্য বেছে নেওয়া একটা উপাদান, নাইট্রোজেন ফোম সিমেন্টের মিশ্রণ। আর সবচেয়ে বড় সমস্যাটা হল, বিপি এবং হ্যালিবার্টন দুটো কোম্পানি ভালো করে জানত যে এই মিশ্রণটা মোটেই স্থিতিশীল নয়। দেখুন তাহলে ধাপে ধাপে কি ঘটেছিল। প্রথমেই জেনে বুঝেই একটা অস্থিতিশীল সিমেন্টের মিশ্রণ বেছে নেওয়া হয়। এরপর এর ওপর চাপ পরীক্ষা করা হলো, আর ফলাফল, চারটা পরীক্ষার মধ্যে তিনটাতেই ওটা ফেল করে। মানে এটা ইন্ডাস্ট্রির ন্যূনতম মানও পূরণ করতে পারেনি। কিন্তু বিজ্ঞানের এত বড় সতর্কবার্তাকে পুরোপুরি উপেক্ষা করে কোম্পানিগুলো সেই বিপজ্জনক মিশ্রণ ব্যবহার করারই মারাত্মক সিদ্ধান্তটা নিয়ে ফেলে। আর এই একটা সিদ্ধান্তের পরিণতি ছিল কল্পনারও বাইরে। যা শুরু হতে যাচ্ছিল তা ছিল এক আগুনের নরক। যা হওয়ার তাই হল। ওই দুর্বল সিমেন্ট সিল ভেদ করে প্রচণ্ড চাপে প্রাকৃতিক গ্যাস আর তেল রিগের মূল পাইপ বেয়ে ঝড়ের গতিতে উপরে উঠতে শুরু করল। চাপ বাড়ছিল, বাড়ছিল, নিয়ন্ত্রণের বাইরে।
একের পর এক জরুরি নিরাপত্তা ব্যবস্থা, যেগুলো এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই তৈরি, সেগুলো কাজ করতে ব্যর্থ হল। আর শেষমেশ রিগের উপরে উঠে আসা গ্যাস আর তেলে ঘটে গেল এক ভয়ঙ্কর বিস্ফোরণ। দাউ দাউ করে জ্বলে উঠল পুরো রিগটা। এই বিস্ফোরণের তাৎক্ষণিক ফল ছিল মর্মান্তিক। এগারো জন কর্মী, এগারো জন মানুষ আর কোনোদিন বাড়ি ফেরেননি। কিন্তু বিপর্যয়টা এখানেই থেমে থাকেনি, বরং এটা ছিল এক অন্তহীন পরিবেশ বিপর্যয়ের শুরু, যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। বিস্ফোরণে ভেঙে যাওয়া কূপ থেকে প্রতিদিন সর্বোচ্চ ষাট হাজার ব্যারেল অপরিশোধিত তেল সরাসরি মেক্সিকো উপসাগরে মিশে যেতে শুরু করে। এই সংখ্যাটা আসলে কল্পনা করাও কঠিন। খুব দ্রুতই এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় সামুদ্রিক তেল নিঃসরণের ঘটনা হয়ে দাঁড়ায়। এর প্রভাব ছিল সুদূরপ্রসারী এবং বিধ্বংসী। এই বিষাক্ত তেল আমেরিকার প্রায় এগারোশো মাইল দীর্ঘ উপকূল রেখাকে দূষিত করে ফেলে, যার ফলে সামুদ্রিক জীববৈচিত্র্য আর সেখানকার স্থানীয় অর্থনীতির উপর নেমে আসে এক মারাত্মক আঘাত। এখন প্রশ্ন হল, এই চরম অবহেলার আর্থিক মূল্য কত ছিল? এই একটা ভুলের মাসুল গুনতে ঠিক কত টাকা খরচ হয়েছিল? আচ্ছা, এই ভুলের আর্থিক হিসাবটা ছিল রীতিমতো আকাশ ছোঁয়া। পরিবেশ পরিষ্কার আর আইনি লড়াই লড়তে বিপির খরচ হয় sixty three point four billion dollar. তার উপর মার্কিন সরকারের জরিমানা গুনতে হয় টোয়েন্টি পয়েন্ট এইট billion dollar, আর ক্ষতিগ্রস্তদের জন্য তৈরি ফান্ডে দিতে হয়েছিল আরও টোয়েন্টি billion ডলার। সব মিলিয়ে একটা মাত্র ভুলের মোট আর্থিক ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়ায় একশো চার দশমিক দুই billion ডলার। এটা নিঃসন্দেহে ইতিহাসের অন্যতম ব্যয়বহুল ভুল। তদন্তের পর আদালত বিপিকে চরম অবহেলার জন্য দোষী সাব্যস্ত করে, আর তাদের উপর চাপানো হয় কোনো একটি কোম্পানির উপর আরোপিত সর্বকালের সবচেয়ে বড় আর্থিক জরিমানা। কিন্তু এত সব বিলিয়ন ডলারের হিসাবের পরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এমন ভয়াবহ ধ্বংসযজ্ঞের মুখে একটা বিপর্যয়ের আসল মূল্য কি কখনো টাকা দিয়ে সত্যি পরিশোধ করা সম্ভব?
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।